আপনারা অনেকেই হয়তো এবারের ভেকেশনে ঢাকা থেকে মালয়েশিয়া যাওয়ার প্ল্যান করছেন। মাত্র এগারো হাজার পাঁচশো টাকায় দুই দিন মালয়েশিয়ার মোস্ট পপুলার দ্বীপ লাংকাউইতে হোটেল প্লাস সিটি ট্যুরের জন্য গাড়ি, একদিন পপুলার বোট অ্যাক্টিভিটির পাশাপাশি আইল্যান্ড হপিং সহ কমপ্লিট ল্যান্ড ট্যুর প্যাকেজ পেলে কেমন হয় বলেন তো? ওয়েট, কোথায় অফার পেয়েছি সেই ডিটেলসই বলছি, তাই জলদি জলদি এই ভিডিওটি আপনার টাইম লাইনে শেয়ার করে রাখুন, কারণ ভ্রমণে কি কি জিনিস অবশ্যই মাথায় রাখবেন সেটাও জানাচ্ছি এই ভিডিওতেই। প্রথম দিন লাংকাউইতে এক্সপেরিয়েন্স করতে পারেন মোস্ট পপুলার আইল্যান্ড হপিং, যেখানে বোটে করে পাঁচ ছয়টা স্পট আপনাকে ঘুরে দেখাবে, যেখানে একটা হিডেন টাইপের বিচ দেখাবে, যেখানে সময় দিবে এক ঘন্টা, একটা বিশাল লেকে স্টপ করবে যেখানে কায়াক অথবা সাঁতার কাটতে পারেন। পাশাপাশি ক্রোকোডাইল আইল্যান্ড, প্রেগনেন্ট লেডি, ইগলকে খাবার খাওয়ানো, কালারফুল সব ফিশ দেখা, এই সব কিছুই পাবেন এই আইল্যান্ড হপিং অ্যাক্টিভিটিতে। বিকালের সময়টা চেনাং নামক বিচে কাটাতে পারেন, একদম অন্যরকম একটা ভাইব দিবে। দ্বিতীয় দিন প্রথমেই যেতে পারেন স্কাই গ্লাইডে, যেখানে দুই ধরনের টিকিট আছে, চাইলে শুধু একটা ফেজ পর্যন্ত যেয়ে আবার রিটার্ন করতে পারেন, অথবা কোথাও না থেমে শুধু কেবল কার রাইডও করতে পারেন। বাট আমরা নিয়েছিলাম একদম cable car ride, sky bridge, sky glide জনপ্রতি পঁচাত্তর রিঙ্গিত দিয়ে। বারবার তো এখানে নাও আসতে পারি বলেন, মিনিমাম তিন থেকে চার ঘন্টা এখানে সময় দিয়ে চলে যেতে পারেন আন্ডার ওয়াটার ওয়ার্ল্ডে। বিশ্বাস করেন, প্রথমে ভেবেছিলাম বাচ্চাদের জায়গায় এখানে যে কি করব, বাট পানির নিচের এত এত বিচিত্র জীবন্ত প্রাণী আপনার সামনে ঘুরছে দেখলে মুহূর্তেই আপনার মন ভালো হয়ে যাবে। টিকিট জনপ্রতি বাষট্টি রিঙ্গিত। এখানে এক দুই ঘন্টা সময় দিয়ে একদম পিস সময় কাটাতে চলে যেতে পারেন তানজুং রু বিচে, যেখানে একদিকে মালয়েশিয়া অন্যদিকে থাইল্যান্ড। আর বিচ দেখলে আপনি কনফিউজড হয়ে যাবেন এবং ভাববেন এটা কি বালি নাকি থাইল্যান্ড চলে আসলাম। অতঃপর ব্ল্যাক বিচ ও ইগল স্কোয়ারে ঘুরে দেখতে পারেন, খুবই সুন্দর ভিউ পাবেন। মালয়েশিয়ার লোকাল খাবার যথেষ্ট মজা এবং সস্তাও। মাত্র একুশ রিঙ্গিতে দুইজন জম্পেশ খেয়েছি, বাট বিদেশের মাটিতে বাংলা খাবার খেতে আমাদের হোটেলের পাশেই গিয়েছি the smoke grill রেস্টুরেন্টে। আলু ভর্তা মুরগি ভুনা দিয়ে ভাত খেলে দুইজনের পঞ্চাশ থেকে ষাট রিঙ্গিত খরচ হবে। খরচ একটু বেশি হলেও তৃপ্তি কিন্তু পেয়েছি ব্যাপক। আর এই ট্রিপটি সুন্দরভাবে গোছাতে মালয়েশিয়া ট্যুরের জন্য প্রসিদ্ধ ট্রাভেল ট্রেকারের মাধ্যমে মাত্র এগারো হাজার পাঁচশো টাকায় মালয়েশিয়ার লাংকাউই দুই দিনের প্যাকেজটি নিতে পারেন। প্যাকেজে পাবেন হোটেলে থাকা, airport pick and drop, daily breakfast, একদিনের আইল্যান্ড হপিং এবং একদিন পুরো সিটি ট্যুরের জন্য গাড়ি। মোট কথা এই প্যাকেজ নিলে শুধু দুপুর ও রাতের খাবার, এন্ট্রি টিকিট ও ফ্লাইটের টিকিট আপনাকে নিতে হবে, বাকি সব খরচ এজেন্সির প্যাকেজের সাথে ইনক্লুড। সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।